আমার এই চ্যানেলে প্রতিটা দিন মজার মজার ধাঁধার প্রশ্ন ও উত্তর, মজার কুইজের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আলোচনা করা হয় ও প্রতিদিনের কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়েও আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বর্তমান মানব সমাজের সবচেয়ে ক্ষতিকর দূষণ কি? উত্তরটি হলো পারমাণবিক দূষণকে বলা হয় বর্তমান মানব সমাজের সবচেয়ে ক্ষতিকর দূষণ। নেক্সট প্রশ্ন, আকবরের কবে মৃত্যুবরণ হয়? উত্তরটি হলো ষোলোশো পাঁচ সালে আকবরের মৃত্যু হয়। উত্তরটি হলো ষোলোশো পাঁচ সালে আকবরের মৃত্যু হয়। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো মহারাষ্ট্রের ম্যানগ্রোভ বনভূমির নাম কি ছিল? উত্তরটি হলো রত্নগিরি ছিল মহারাষ্ট্রের ম্যানগ্রোভ বনভূমির নাম। নেক্সট প্রশ্ন, নীল শিশু কথাটি কার সঙ্গে যুক্ত ছিল? উত্তরটি হলো পারদ দূষণের সঙ্গে নীল শিশু কথাটি যুক্ত ছিল। উত্তরটি হলো পারদ দূষণের সঙ্গে নীল শিশু কথাটি যুক্ত ছিল। নেক্সট প্রশ্ন, বেসবল কোন দেশের জাতীয় খেলাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো আমেরিকাকে আমেরিকার জাতীয় খেলাকে বেসবল বলা হয়ে থাকে। উত্তরটি হলো আমেরিকার জাতীয় খেলাকে বেসবল বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, বায়ু দূষণের প্রধান কারণ কী ছিল? উত্তরটি হলো ধোঁয়া ছিল বায়ু দূষণের প্রধান কারণ। উত্তরটি হলো ধোঁয়া ছিল বায়ু দূষণের প্রধান কারণ। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পৃথিবীর কোন শহরে দূষণ সমস্যা বেশি? উত্তরটি হলো নিউ ইয়র্ক। এই শহরে পৃথিবীর সবচেয়ে দূষণ সমস্যা বেশি হয়। উত্তরটি হলো নিউ ইয়র্ক। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো বাংলার প্রথম মহিলা ঔপনিবেশিকদের নাম কি? উত্তরটি হলো স্বর্ণকুমারী বাংলার প্রথম মহিলা ঔপনিবেশিক। নেক্সট প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কার রচনা? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের রচনার নাম হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীত। উত্তরটি হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কোন দেশকে রুটির ঝুড়ি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ইউক্রেনকে রুটির ঝুড়ি বলা হয়ে থাকে। উত্তরটি হলো ইউক্রেনকে রুটির ঝুড়ি বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন দোষে আর কোন ধরনের প্রশ্ন আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.